আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা টিউমার বা সিস্টের সমস্যায় ভুগছেন, যে কোনো ধরনের টিউমার এবং সিস্টের সমস্যা ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনার শরীরে যে কোনো জায়গায় যদি টিউমার বা সিস্ট হয় তাহলে আপনি কি করবেন? সাধারণত আমাদের শরীরে বিশেষ করে ব্রেনে, স্তনে বা জরায়ুতে, গলায় এবং হাতের কবজিতে বিভিন্ন জায়গায় টিউমার দেখা দেয় এবং শরীরে বিভিন্ন জায়গায় সিস্ট দেখা দেয়। তো টিউমার বা সিস্ট হলে আমরা সাধারণত কি করব বা হতাশা হয়ে যায়, খুব দুশ্চিন্তায় পড়ে যায়, অনেকেই খুব তাড়াহুড়া করে সার্জারি করেন। তো তাদের জন্য বলবো, আপনি সার্জারি করবেন না কিছুদিন Homoeo ওষুধ খাবেন। আপনার জন্য একটু রিকোয়েস্ট থাকবে, আপনি যে কোনো জায়গায় যদি আপনি ইনফরমেশন পেয়ে যান বা আপনি নিশ্চিত হন যে আপনার শরীরে কোনো টিউমার বা সিস্ট হয়েছে, আতঙ্কিত না হয়ে, ভয় না পেয়ে আপনি 2 থেকে 3 মাস আপনার পরিচিত যে কোনো একজন দক্ষ অভিজ্ঞ Homoeo চিকিৎসকের শরণাপন্ন হন। ইনশাল্লাহ 2 থেকে 3 মাসের মধ্যেই ভালো রেজাল্ট পাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার টিউমার বা সিস্টটা ভালো হবে কিনা ইনশাল্লাহ। তো আমরা আশা করি এবং আমাদের যে অভিজ্ঞতা রয়েছে, 2 থেকে 3 মাসের মধ্যে 80 থেকে 90% টিউমার ভালো হয়ে যায়। আর কিছু টিউমার আছে সেগুলোর সময়টা হচ্ছে 3 থেকে 6 মাস, কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে বেশি সময় লাগতে পারে। তো সর্বোচ্চ আপনি 3 থেকে 6 মাসের মধ্যে যে কোনো টিউমার ইনশাল্লাহ আরোগ্য হতে পারে।